কুড়ুং কুড়ুং করিস না তো বাবা। আজকে সকালে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে জানো। কাজকর্ম হয়েছে কিনা হয়েছে, কিন্তু না হওয়াটাই বেশি হয়েছে। ঠিক আছে, গাছের ফুল টুল দেখছো গাছে হয়েছে। আমি বেরিয়ে এসেছি, পণ্ডিত বেরিয়ে এসছে। পণ্ডিত মানে শুধু ছক্কে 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 থাকে। কালকে আমাদের ভুলুটার জানো রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে পাটা। কি কষ্ট ওকে দেখে আমার হয়েছে কালকে, আমি কাউকে বোঝাতে পারবো না, জানো না কি কষ্ট হয়েছে। গল গল করে রক্ত বেরোচ্ছে। এবার ওকে তো ধরাও যাচ্ছে না, ও কামড়ে দেবে ঘ্যাঁট করে, কারণ ওর তো ব্যথা করছে। খুব কষ্ট হচ্ছিলো কালকে। সেই ঘুরতে ফিরতে আমার বাড়ির সামনেই এসছে। তো চলো, গুড মর্নিং। এই যে আমার রেশন চলে এসছে, চাল আটা রেশন চলে এসছে। চা খাওয়া হয়ে গেছে, বিছানাটা পরিষ্কার করা হয়নি। তো চলো সব কাজ বাজ সারি। বাবান গেল কম্পিউটারে, না ঠিক আছে, চলো কাজগুলো সারি। Good morning, good morning Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান দিয়ে দেখছো, যে যেভাবে ভালোবাসা দিচ্ছে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে ভিডিওতে যে কথা বলবো শান্তি আছে। দুই মা আর মেয়ে মারামারি করছে, ওই যে ওইটা, আর সে ও বাইরেই যাবে, ওর মা ওকে মারে তাও সে। আমি যে তোমাদের থেকে ওয়েলকামটা করবো আমি করতে হচ্ছে না, দেখবেন একবার গেলাম এই কারণে। এটা এটা না, এটা এটা কম বদলা, এটাকে যদি ডাকে আসে না, পালিয়ে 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 বেড়াবে। তো চলো, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও আছি, ভালো আছি। এই অবধি কাজ অলমোস্ট হয়ে গেছে। তোমাদের সাথে সে সকালবেলা ভিডিও করার পর আর আসতে পারিনি, কুড়ুম কুড়ুমটা এতক্ষণ হয়নি, যে ক্যামেরাটা অন করি তখন মনে পড়ে। চাউমিন করে দিয়েছি, চাউমিন কারণ সবাই খেয়ে চলে গেছে, চাউমিন করে দিয়েছি আর আমি মুড়ি খেয়েছি। কারণ হচ্ছে আমি মুড়ি খাওয়ার কারণ একটা, যে চাউমিন খেতে পারতাম কিন্তু খাইনি কেন, ওই ঠাকুর দিতে হবে। আর ঠাকুর দিতে গেলে এখন ওই ডিম ফিম খেয়ে গেলে পরে আবার আমাকে সে সম্মান করতে হবে, হ্যাঁ ঝামেলা। তো আর আমি কি বলতো, না খেয়েও আবার ঠাকুর দিই না, আমি অতিভক্তি দেখাতে পারি না, কারণ ভক্তি থাকে মনে, আর আগে নিজে বাঁচি তারপর ঠাকুরকে নিয়ে ভাববো, এরকম একটা ব্যাপার আমার। কারণ ওই বেলা ধরো এগারোটা তো বেজেই যাবে, ততক্ষণ যদি আমি না খেয়ে থাকি আমার তো এজ হচ্ছে, আমি তো নিশ্চয়ই দিনকে দিন বয়সটা কমছে না, আমার বাড়ছে। তা সেই জায়গায় দাঁড়িয়ে আগে নিজেকে নিয়ে ভাববো, তারপর তো ঠাকুরকে, আমি বেঁচে থাকলে তবে তো ঠাকুরকে নিয়ে ভাবতে পারবো, তাই না? তো ওর জন্য আমি আবার ওই অতি ভক্তি দেখাতে পারি না, আমার ভক্তিটা এখান থেকে হয়। আমি যা যেটুকু করি, যতটুকু করি মন থেকে করি। তো ওর জন্য আগে আমি নিজে খেয়ে নিই, তো আমি মুড়ি খেয়ে নিলাম, দিয়ে এবার যাবো ঠাকুর দিতে, ঠাকুর ঠাকুর দিয়ে এসে তারপর রান্না করবো। বুঝতে পেরেছি? রান্না করবো বলতে তোমাদের দাদাভাই বলে গেল, এখন বাজারে গেল, যেহেতু ঘড়িতে বাজে নটা পঁচিশ, এরকম সামথিং কিছু হবে। তো গেল, বললো দেখি বাজারে কি পাই। যেহেতু কালকে হাট করতে পারিনি, কারণ তোমরা এর আগের ভিডিওতে দেখেছো আমার বাবানের বার্থডে ছিল শনিবার দিন, তো ওই জন্য হাট হয়নি। তো বললো আমি বাজারে যাই, গিয়ে দেখি কি পাই, তারপরে তো আমি ততক্ষণ কাজ হয়ে যাবে, আমি বাসনগুলো মেজে নেবো, ঘরটা একটু ডাস্টিং করে নেবো, আর ঠাকুর ঘরে চলে যাবো। চলো, কারণ আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি ওর জন্যে। চলো। এই কেকটুকু আর হচ্ছে পায়েস শাশুড়ি মায়ের রবিবারের জন্য বাচ্চা দুটোর জন্য পাঠিয়ে দিলাম, কারণ কালকে দিয়ে উঠতে পারিনি, এক কাজে হচ্ছে ব্যস্ত ছিলাম। না, ঠাকুর ঘর পরিষ্কার করো, ওই ঘরে কাজ সেরে, ঠাকুর ঘরের কাজ সেরে এই যে এখন পুজোটা দিলে তারপর রান্নায় বসবো। প্রচণ্ড গরম লাগছে গো, ওহ জীবন বেরিয়ে যাচ্ছে। তার মধ্যে রোদে গেছিলাম ওই জামা কাপড়গুলো মেলতে, ওই সাইডেরগুলো, ব্যাস কী রোদ উঠেছে বাবারে বাবা। তো চলো পুজোটা দিয়ে নিই। তার মধ্যে দেখতে পেলে শাশুড়ি মাকে ওই কালকে দিয়ে উঠতে পারিনি টাইমের অভাবে, আজকে পাঠিয়ে দিলাম একটু কেক আর একটু পায়েস পাঠিয়ে দিলাম, ঠিক আছে। তো চলো পুজোটা দিয়ে নিই। গুড আফটারনুন, গুড আফটারনুন সবাইকে। তো সবাই লাঞ্চ কমপ্লিট? আমার এই নাবলো, এই দেখো এত বাসন মেজেছি, ঠাকুর ঘর থেকে এসে আর ক্যামেরা করবো সে সময় পাচ্ছি না। মিনিকে দেখ মাছ দিয়ে ভাত মেখে দিয়েছি, খাইনি। নীলিমা দিবাড়ি সানডে লাঞ্চের মেনু, ভাত তো আছেই। আচ্ছা আর কি করেছি, আমার জন্য একটা মাছের মাথা দিয়ে কাটার তরকারি করেছি, যেটা আমার ভীষণ ভালো লাগে। এখান দিয়ে একটুখানি কাটা তুলে মিনিকে দিয়েছিলাম, মিনি তো খেলো না। বাবানের জন্য একটু ডাল করেছি, বাবান খাবে বলেছে ডাল। আচ্ছা আচ্ছা, আমাদের জন্য এই পুঁই শাকের তরকারি আর হচ্ছে এই যে সদ্য সদ্য মাংস নাবিয়ে রেখেছি সবে, হ্যাঁ এখনও ঢালতেও পারিনি। এই হচ্ছে কথা। চলো এখনও খেতে দেবো। আর হচ্ছে এই যে জামা কাপড় গোছাচ্ছিলাম, জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। এই যে আর সময় পাচ্ছি না একদম, এই দেখো না সব ভাঁজ করেছি, এবার জায়গা জিনিস জায়গায় গুছাবো। তো চলো, ঠাকুরের প্রসাদটা উদলা হয়ে রয়েছে, এটাকে ঢাকতে হবে, পাচ্ছি না ঢাকাটা কোথায়। বলু অ্যাক্সিডেন্ট করেছে কালকে, উঠতেও পারছে না। চলো খেতে দিয়ে। সর। কি বাবা, কি লেগেছে বাবা, লেগেছে পাটাতে লেগেছে বাবা, আরে পাটার মধ্যে কি অবস্থা হয়ে গেছে, খেতে উঠতেই পারছে না, কত শুকিয়ে যাবে না।
বেচারা উঠতেই পারছে না, শুই শুই খাচ্ছে।
মা গিয়ে হাঁড়িটা পরিষ্কার করছে, বেচারাটাকে জল দেবে বলে। দেখতেই পাচ্ছ, এই যে এবার জল নিয়ে যাচ্ছে মা।
একটু জল খাও, একটু জল খাও, খাও, একটু জল খাও, খাও, একটু জল খাও, খাও, জল, একটু জল খাও, একটু জল খাও। ভাত খেয়েছো, গলাটা নাহলে বিষম লাগবে না। খাও, জল খাও, খাও, জল খাও, একটু জল খাও, খাও, জল খাও, জল খাও, একটু জল।
পুরো বেঁকে গেছে দেখো পাটা, মানে এমন ধাক্কা দিয়েছে। তুমি কিছু করতে চাও?
আর ওদের তো এইভাবেই জীবন যায়। ও যদি কখনো খায় থাকছে না ওখানে গিয়ে। না, চা খাবো না। চলো আমরা কোথায় যাচ্ছি বলো দেখি। না, আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সাথে ক্যামেরাই অন করতে পারিনি। কারণ হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা একটু গল্প করছিলাম ওই যে বসে। শাশুড়ি মা ফিশ ফ্রাই খাচ্ছে, নাতনি আর ঠাকুমাতে মিলে। আমি কিন্তু খাইনি, আমি খাইনি। আমাদের বাবার নানি আজকে মোমো খাওয়া ক্যান্সেল। তোমরা ভাবো ও কি মোমো খায় আমি বুঝি না। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ও গেছিলো রেস্টুরেন্টে ওর বার্থডে উপলক্ষে, ও প্যান ফ্রাই মোমো খেয়েছে। ওর দিদি স্টিম মোমো নিয়েছিল, ও স্টিম মোমো খেয়েছে। আজকে হচ্ছে সানডে, তার মানে নেক্সট দিন। ও আজকে ওর বাবাকে বলছে মোমো খাবো। ও কি খায় মোমো? মোমোর মধ্যে কি? ওর বাবা আজকে ভাগ্যিস পায়নি, তাই ফিশ ফ্রাই নিয়ে এসছে। কি খায় মোমো কে জানে, আমার তো বিচ্ছিরি লাগে, গন্ধটা যেন আমি নিতেই পারি না একদম। তা অন্যদিন তাও তোমার প্যান ফ্রাই মোমোটা খাই, কালকে আমি খাইনি। বাবান খেয়েছিলাম কালকে? কি ডাহা, কি ডাহা মিথ্যা কথা বলছে দেখো। আমার নামে বলছে হ্যাঁ খেয়েছি, বলছে না খাওনি। সত্যি আমি কালকে খাইনি। একটুখানি যে টুকরো টাকরাগুলো ভেঙে পড়ে থাকে আমি ওইটুকু শুধু মুখে দিয়েছিলাম। খেতে ভালো লাগে, কিন্তু ওই যে কী বলতো প্যান ফ্রাই মোমোতে না খুব ঝাল দেয় ওরা। আমার মনে হয় যে সসটা দেয় সসটা খুব ঝাল লাগে। তো চলো তোমাদের দাদাভাইকে একটু চা করে দিই, লিকার চা, আর আমি একটু খাই, তারপর পরে এসে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? চলো। আমার শাশুড়ি মায়ের ডিউটি শেষ, বড় ছেলের বাড়ির ডিউটি শেষ, এবার উনি আমার ছোট ছেলের বাড়ি চললেন।
দিয়ে হচ্ছে এরকম জ্যাকেট খুললাম ওরা ইয়ের থেকে আরব বাড়ি থেকে এসে নিয়ে যাচ্ছে।
ও এতক্ষণ ঘুমিয়ে কাদা, সে এতক্ষণ ঘুমিয়ে কাদা।
বাকি বাড়ি অব্দি যাবো, ওই দিকে ভেতরে ঢুকবো না।
কেন?
এখন তাড়া করবে।
ও কুকুর করবি না, আমি যাচ্ছি। কুকুর নেই না, আমি দাঁড়িয়ে দাঁড়াবো।
আরে আসার সময় তাড়া করবে।
কুকুর নেই, কুকুর সব ওইদিকে থাকে, এখন ওই দিকে থাকে, ঠাকুর বাড়ির ওইদিকে। বাপের
ও সবার আগে যাবে, দেখো
চল চল।
ও সবার আগে যাবে, কেউ শুধু বেরোলেই হলো।
আসি।
হ্যাঁ আসো। কি ছন্তা, থাক থাক, লেজ নাড়াতে হবে না, আমি বুঝেছি তুমি খুশি। হ্যাঁ দেখো কি বাবা, হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখছি, দাঁড়া, গায়ে কিছু চাপা দিতে পারি নাকি দেখি, দাঁড়া গায়ে একটা চাপা দিয়ে যাই কিছু, কিন্তু চাপা দিলে তো লাভ নেই, তুই তো রাখবি না, শীতে এদিকে কাঁপছে আবার। ইস দাঁড়া খেতে দেবো, দাঁড়া রাতে খেতে দেবো। হুম কোথাও যাবা না। আহা গো কি কষ্ট। না চলে এসছি, ডিনার টিনার কমপ্লিট। রুটি করলাম, শাশুড়ি মা চিকেন দিয়ে রুটি দিয়ে খেয়ে গেল, নিজেরা খেলাম, ভলুটাকে খেতে পাঠা খেতে দিয়ে এলাম, ভলুটার গায়ে একটা নাইটি চাপা দিয়ে এলাম। সব কিছু ক্যামেরা করতে ইচ্ছা করে না, তখন যেন মনে হয় দিখাওয়া বলে মনে হয়। অ্যাকচুয়ালি কি বলতো, আমি যা আমি স্পষ্ট কথা বলতে ভালোবাসি, আমি মুখোশ পরি না, মুখোশধারী মানুষ দেখতেও পারি না, আমি পছন্দও করি না, একদমই তাই। এবার কি বলতো, ক্যামেরাটা করা এই কারণে সকালবেলা করেছিলাম, ওর ব্যথাটা লেগেছে তো আমি ওটা ক্যামেরায় বলেছিলাম বলে দেখিয়েছি, তাই বলে ওকে কি খেতে দিচ্ছি, ওকে কি করছি, ওটা দেখানোটা আমার কাছে ম্যান্ডেটারি না। আমার শুধু মনে হচ্ছে ঠাকুরকে দিন রাত ঠাকুর ব্যথাটা দিও না, ব্যথাটা কমিয়ে দাও। ব্যথাটা ব্যথাই হয়, খুবই কষ্ট হয়। ওর ব্যথাটা তোমরা দেখেছো, আমি ক্যামেরা করেছি, ওর অনেকটা লেগেছে তো। যদি বলো দিদি মায়া জিনিসটা, মায়া দেন, মায়াটা বলে কিছু না, আমার মানুষ বলো পশু বলো সবার প্রতি আমার একটু মায়া বেশি, এই জন্য না ওর জন্য খুব কষ্ট হচ্ছে আমার। আমি এই মতো খাইয়ে দিয়ে এলাম, মাথার কাছে জল রেখে দিয়ে এলাম, যাতে উঠে গিয়ে যেন একটু খেতে পারে জলটা, যদি জল পিপাসা পায়। শীতে দেখি কাঁপছে, কতবার গেছি দেখতে। মানুষ হলে তার জনবল থাকে, বাহুবলের জোর থাকে, তারা দেখে। ও তো পশু, ও তো কেউ বলতে পারে না, ওকে কেউ দেখতেও আসে না। তো আমি আর বাবান গিয়ে গিয়ে শুধু দেখে আসছি। আমি ওই জন্য খাইয়ে দিয়ে এলাম। আমি বলছি খাবে, খাবে না, ভাত দিয়েছি তো, মানে ব্যথা করছে তো, উঠে আর খেতে ইচ্ছা করছে না। তা আমি যে ডাক দিচ্ছি, ওঠ ভোলু খেয়ে নে, দিয়ে মাথায় একটু হাত টাত বুলিয়ে দিলাম, খেলো। খেয়ে আমি আবার থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম। তাই ভাবি এক শ্রেণীর মানুষরা বলে কুকুরের এঁটে ধরলে নাকি শনির দশা পড়ে, এই দশা পড়ে।
আমি কোনোদিনই কি বলতো এইসবের পক্ষ, মানে আমি এইসবের বিশ্বাসই যোগ্য না। আমার জন্য মনে হয় এটা হচ্ছে একটা পবিত্র ভালোবাসা, এর মধ্যে কোনো কারোর দৃষ্টি লাগতে বলে পারে বলে আমার জানা নেই, এটা আমার মনে হয়, কারণ আমি একটু অন্য ধরনের মানুষ তো, আমার মনে হয় না। তো যাই হোক, এই সমস্ত কাজ কমপ্লিট হলো। ঠাকুরকে তোমরাও প্রে করো যেন ও ভালো হয়ে যায়। মানুষের জন্য তো মানুষরা অনেকেই ডাকে, একটা অবলা পশুর জন্যে আমরা কয়েকজন যদি ভগবানকে ডেকে ও যদি ভালো হয়ে যায়, এটা একটা বিশাল বড় পাওয়া, তাই না বলো? তো চলো আজকের মতো আসি, tata, bye bye, good night, sweet dreams, love you all. আমি যেন এখন স্পষ্টবাদী থাকতে পারি সবসময়। আমি নিজেকেও ভগবানকে বলেছি, ভগবান আমাকে সবসময় এরকম স্পষ্টবাদী রেখো, কখনো মুখোশধারী করো না, কারণ মুখোশধারী মানুষরা কিন্তু খুব ভয়ানক হয়। Love you all.